বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো। সুকিয়া ইউনিয়ন কুশাকান্দা গ্রামে আজকের বাড়ি তিন নং ওয়ার্ডে এক লাঠিয়াবাড়ি খেলা অনুষ্ঠিত হবে। উক্ত খেলা সুকিয়া ইউনিয়ন ছাত্রদল ও ইউনিয়ন বিএনপির উদ্যোগে আজকের এই লাঠিয়াবাড়ি খেলা অনুষ্ঠিত হবে। আপনাদের দেখতে দেখায় যদি হাজার হাজার দর্শকের সমবেত হয়েছেন, আমরা আপনাদেরকে দেখাচ্ছি। সবাই উৎসাহ উদ্দীপনা নিয়ে দাঁড়িয়ে গেছেন, খেলা দেখবেন। ইতিমধ্যে যদি আমরা মঞ্চে যারা আছেন অতিথিদেরকে একটু শুধু পরিচিতিটা নিতে চাই, শুধু নামটা বলবেন।
আমার নাম মোহাম্মদ রিপন মিয়া।
মিয়া মৎস্যজীবী দল সুখী। আলম, মোহাম্মদ রাজন, সাবেক বুলবুল আহমেদ, মোহাম্মদ জসিমউদ্দিন,
আলামিন,
মোহাম্মদ রমজান আলী আকন্দ। আজকের খেলার সভাপতি মনিরুল ইসলাম শামীম, আহ্বায়ক দশ নং সুখী ইউনিয়ন বিএনপি।
আজকের খেলার
আজকের খেলার প্রধান অতিথি মোহাম্মদ মাসুদুল হাসান মাসুদ, আজকের খেলার বিশেষ অতিথি মাসুদ।
রাজু আহমেদ দৌলত, জসিমউদ্দিন সদস্য
সদস্য বিএনপি।
এবং পিছনের সারিতেও অনেকেই আছেন, তাদের কথা আমরা নিতে না পারার জন্য দুঃখিত।
তিন নং ওয়ার্ডের আজকে এই লাঠিবাড়ি খেলার সম্মানিত উদ্বোধক উপস্থিত দশ নং সুকিয়া তথা চণ্ডীপাশা ইউনিয়ন থেকে আগত আমার অত্যন্ত সম্মানিত দর্শকবৃন্দ, সকলকে জানাই আমার সালাম, আসসালামু আলাইকুম। আজকে যে আনন্দ মুখর নিয়ে এই লাঠিবাড়ি খেলার আয়োজন করা হয়েছে, আমাদের এই সাংস্কৃতিক বর্ণাঢ্য অনুষ্ঠান, এইটাও একটা একত্রিশ দফার অংশ হিসাবে আমরা তিন নং ওয়ার্ডের যারা আয়োজন করেছে, ইমরান, ডালিম এবং মুরব্বিয়ান যারা আছে, সকলকে আমরা দশ নং সুকিয়া ইউনিয়ন তথা পাকুন্দিয়া ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ এবং মুবারকবাদ জানাই। আমরা এই অনুষ্ঠানের উৎসাহ উদ্দীপনা দেখে আমরা জিয়াবাগ পরিবারের পক্ষ থেকে প্রত্যেকটা ওয়ার্ডে ওয়ার্ডে বিএনপিকে উৎসাহিত করার জন্য আমরা এই অনুষ্ঠান আয়োজন করবো ইনশাল্লাহ। আজকের এই অনুষ্ঠান সাফল্যমণ্ডিত করার জন্য সকলের সার্বিক সহযোগিতা কামনা করে আমার বক্তব্য শেষ করছি। সকলের কাছে দোয়া রইল। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ।
সুস্থ সংস্কৃতি ফিরিয়ে আনা, আমাদের আকাশ স্যাটেলাইটের কাছ থেকে বেরিয়ে আসা, সংস্কৃতি থেকে বেরিয়ে এসে আমাদের গ্রাম বাংলার যে সংস্কৃতি তার মধ্যে যাতে আমরা ফিরিয়ে আসি এবং এই আশা এবং প্রত্যাশা রাখি আগামী দিনে যাতে তারুণ্যের প্রথম ভোট ধানের শীষ মার্কা হয়, এই আশা এবং প্রত্যাশা রেখেই আজকের এই খেলার শুভ উদ্বোধন ঘোষণা করলাম। ধন্যবাদ সকলকে।
মাত্র শুভ উদ্বোধন ঘোষণা হয়ে গেল।